আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের দুই পয়েন্ট একের দুইয়ের আজকে ক থেকে শুরু করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা লিখব এভাবে, প্রথমে আমরা এভাবে লিখব, দেওয়া আছে, তারপর যেটা আছে ওইটা আমরা এভাবে উঠাবো, ঠিক আছে? এখানে দেখুন কি আছে, এটি কি দেখো, এই সংখ্যাগুলো কি মৌলিক না বিজোড়, ঠিক আছে?
বিজোড়। বিজোড়।
এখন দেখো কি মৌলিক সংখ্যার ভিতরে শুধুমাত্র টু বা দুই, এই একটাই জোড়, আর তো সব কিন্তু বিজোড়।
বিজোড়।
তার মানে এখানে দেখতেছি বিজোড়, কিন্তু বিজোড়ের ভিতরে আবার কিন্তু মৌলিক সংখ্যা থাকতে পারে। মৌলিক সংখ্যা যেহেতু বিজোড় সংখ্যা, শুধু একটা আছে টু জোড় মৌলিক, আর তার সব কি বিজোড় না?
বিজোড়।
তার মানে মৌলিক সংখ্যাই তো বিজোড় সংখ্যা, টু ছাড়া আর কি, ঠিক আছে? তার মানে তোমরা দেখার সাথে সাথেই যা তো বিজোড় সংখ্যা এরকম ভাবা যাইবে না, একটু খেয়াল করতে হবে যে মৌলিক সংখ্যা আবার কিনা, ঠিক আছে? যেমন এখানে কি পাঁচ সাত মানে তিন আছে না, তিন পাঁচ সাত এগারো, এই নয় না থাকলে কি হয়ে যেতে, মৌলিক সংখ্যা হয়ে যেত, কিন্তু খেয়াল রাখতে হবে।
থ্রি। মৌলিক মৌলিক সংখ্যা।
তার মানে আসলে নয় আছে, মানে নয় নাই তাহলে আমরা মৌলিক সংখ্যা বলতাম, বিজোড় সংখ্যা কিন্তু বলা যাইতে, ঠিক না?
হুম।
কিন্তু এই এই যে এটা কিন্তু জোড় সংখ্যা না, তাহলে আমরা কি বলবো, আমরা বিজোড় সংখ্যা বলবো।
জি। হুম।
ক্লিয়ার? এটা না থাকলে কি মৌলিক সংখ্যা, না থাকলে কি মৌলিক সংখ্যা, আবার কিন্তু বিজোড় সংখ্যা দুই থাকলে তখন তো আমরা আবার মৌলিক বলতাম।
মৌলিক সংখ্যা।
একটু পেঁচ লাগছে না?
জি।
পেঁচ লাগছে?
না।
আচ্ছা ঠিক আছে। এখন দেখো সোজা কথা, যখন বিজোড় দেখবা তখন একটু খেয়াল রাখবা যে আসলে মৌলিক কিনা, ঠিক আছে? এটা বিজোড় সংখ্যা, এটা মৌলিক না, এটি না থাকলে আবার মৌলিক হইতে। ক্লিয়ার? তো এখন দেখো এখানে সেটটির প্রত্যেকটির উপাদান কি বিজোড় সংখ্যা।
জি। বিজোড় সংখ্যা।
তার মানে এখন তুমি যদি লেখো ধরি ধরি এ ইকুয়াল এই সেটটা ধরলাম, তাহলে বলতা অতএব বা এখানে এই সেটটির প্রত্যেকটি উপাদান, এভাবে লিখতে পারতা। আমি ওভাবে দিলাম না, কারণ তোমাদের উত্তরে কিন্তু ওভাবে দেয় নাই, আমি সেটটা ধরাটা হয় না, আমি এই জন্য এভাবে করতেছি। ওভাবে করলে করতে পারবো, কোনো সমস্যা নেই। আর এগুলো পরীক্ষা আসবে না, তারপরও মেন বইতে আছে অবশ্যই করাইতে হবে। দেওয়া আছে, তারপর এইটা উঠাবা, উঠানোর পর কি এখানে সেটটির প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা, প্রত্যেকটি উপাদান কি বিজোড় সংখ্যা, এবং এখন বিজোড় হলো একের চেয়ে বড়, এর পিছনে কিন্তু কি দুই আছে, কিন্তু দুই তো জোড়, তার মানে অন ধরতে হবে, তার ধরতে হবে কি অন, যে একের চেয়ে বড়।
বিজোড় সংখ্যা। অন জোড় অন আছে। অন। বড়।
ও এখন আবার তেরো, তেরোর সামনের বিজোড় সংখ্যা কি, সরি এগারো, এগারোর সামনের বিজোড় সংখ্যা কি তেরো, তার মানে কি তেরোর চেয়ে ছোট।
তেরো। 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 ছোট।
ক্লিয়ার? এখন এটা এভাবে ধরছি কারণ তোমাদের উত্তরে এভাবে দেওয়া, ঠিক আছে? ইচ্ছে করলে এটা অন্যভাবেও করা যাইতে। তুমি যদি লেখতা যে এখানে যে সেটটি প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং কত তিনের সমান, ঠিক আছে, তিনের সমান ও কি এগারোর সমান, ঠিক আছে, এরকম বললে বলতে পারতাম, বা তিন সহকারে এগারো, ঠিক আছে,
সমান। জি।
এভাবে লেখলে তখন আনসারটা আবার অন্যভাবে ঘুরে যাইবে। তুমি যেভাবে করো কোনো সমস্যা নাই, তবে বইতে যেভাবে তোমাদের আনসার রাখা আছে আমি ওইভাবেই করতে পারছি, ঠিক আছে। তাহলে এখন আমরা বলতে পারি, আর এগুলো কি সব স্বাভাবিক সংখ্যা না?
জি।
এটি সব স্বাভাবিক সংখ্যা, তার মানে আমরা বলতে পারি এক্স বিলংস টু বা এক্স এলিমেন্ট কি এন, এরপর হয়েছে কি যেন, আর এই এক্সটা কি এইগুলোই তো এক্স, তাই বলতে পারবে না এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা,
এন। জি। সংখ্যা।
বিজোড় সংখ্যা এবং এবং এখন দেখো এখানে কি আছে, এই যে অন, অনের চেয়ে কি বড় এক্স, আর তেরোর চেয়ে কি মানে থার্টিনের চেয়ে কি ছোট, ঠিক আছে, ক্লিয়ার?
অন
এটাই আমাদের উত্তর। কোন সমস্যা আছে? এই যে এক্স বিলংস টু এন যেন এক্স কি বিজোড় সংখ্যা, আর এখানে অনের চেয়ে অন কি ছোট না, এক্সটা বড় থাকবে, এক্স এর মানগুলো কি অনের চেয়ে বড়, আবার কত তেরোর চেয়ে ছোট, বুঝতে পারছি?
ছোট। জি।
এখন আমরা দেখব খ নাম্বার। দেখো এখানে দেওয়া আছে one two three four six nine twelve কত এইটিন থার্টি সিক্স। এগুলো আসলে কি, এগুলো কি আসলে কি গুণনীয়ক, হ্যাঁ থার্টি সিক্সের গুণনীয়ক, তো ওইটি আমরা লিখবো আর কি।
গুণনীয়ক। গুণনীয়ক।
এবার প্রথম লিখবো যে দেওয়া আছে, এই যে লিখলাম, ঠিক আছে, দেখো লিখছি কি দেওয়া আছে, এই যে যা আছে তাই, ঠিক আছে। এখানে আমরা সেটটা ধরতে পারতাম, ধরলাম না। এখানে সেটটির প্রত্যেকটি উপাদান, বা তুমি যদি এমনি লাগো এখানে প্রত্যেকটি উপাদান থার্টি সিক্সের গুণনীয়ক, কোনো সমস্যা নেই, আমি একটু লিখলাম সেটটির এই যে ওইটার মতন।
গুণনীয়ক।
অতএব নির্ণীয় সেট, তাহলে আমরা লিখতে পারি কি আসলে যে, আর যেহেতু সেট মানে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী, এক্স বিলংস টু, এখন যেহেতু এটি সব স্বাভাবিক সংখ্যা এন দেবো, হুম, যেন এক্স, এই এক্স কি থার্টি সিক্সের গুণনীয়ক, শেষ, আর কোনো কথাই নেই।
এক্স বিলংস স্বাভাবিক সংখ্যা এন, যেন এক্স গুণনীয়ক। গুণনীয়ক।
থার্টি সিক্স এর গুণনীয়ক, থার্টি সিক্সের কি গুণনীয়ক, বাস ক্লিয়ার।
গুণনীয়ক। গুণনীয়ক।
কি সোজা না?
জি।
আর সোজা, আর এই জন্য এগুলো পরীক্ষা আসবেও না, ঠিক আছে। এরপর আমরা দেখব গ নাম্বার। এখন আমরা দেখব গ নাম্বার। দেখো এখানে আছে কি ফোর, তারপর এইট, টুয়েলভ, <clears throat> তারপর কি sixteen, twenty, twenty four, twenty eight, thirty two, thirty six, forty, ঠিক আছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো আসলে কি এগুলো কি চার ঘরের নাম, তা না?
জি।
তার মানে কি চারের কি গুণিতক, এইটাই তো জাস্ট এটাই লাগবে, গত ক্লাসে বুঝেছি না।
জি।
তাহলে দেওয়া আছে, যা আছে তাই উঠাবো। এখন আমরা দেখতেছি এগুলো চার ঘরের নামতা, তার মানে চারের গুণিতক, তো ওইটি লিখবো এখানে সেটটির প্রত্যেকটি উপাদান চারের গুণিতক।
চারের গুণিতক
এই তো নিয়ে নিয়ে set X belongs to N, হ্যাঁ এটি সব স্বাভাবিক সংখ্যা, এই জন্য এটা দিছি, ঠিক আছে।
এন জি যেন
এরপর এই এক্সটাই এই এক্স আর এই এক্স কি চারের গুণিতক, ওইটা লিখে দিলাম, এই আনসার শেষ।
গুণিতক
এখন আমরা দেখব ঘ নাম্বার, ঠিক আছে। দেখো এখানে আছে কি plus minus four plus minus five plus minus six.
ঠিক
এখন এটা তালিকা আছে গঠন করতে হবে, তাই না? এখন দেখো এইরকমের আমরা এই যে এটা করছিলাম না, খ করছিলাম না, তখন কিন্তু এই যে দেখো এইটা থেকে করার পর আনসারটা কিন্তু এইরকম প্লাস মাইনাস আসছে, একটাই প্লাস মাইনাস আসছে আরগুলো শুধু মাইনাস আসছে। আর আমরা ওই ধরো এখানে প্লাস মাইনাস সিক্স না লিখিয়া যদি আমরা লিখি যে প্লাস সিক্স মাইনাস সিক্স, ঠিক আছে, বা ওই রকমের যে এইটার আনসারটা কেমন আসছে, এই যে ক্ষয়ের ছিল কি ওই যে ডট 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 তারপর কি মাইনাস ফাইভ, এই তো আমরা আরও দিতে পারতাম minus five minus four minus three এর প্লাস থ্রি, এভাবে দিয়েছিলাম না।
ওই minus five minus four minus two জি
এখন একটা জিনিস খেয়াল রাখো, এই যে এই অঙ্কটা, হুম এই অঙ্কটা আমরা যখন করছি তখন আনসারটা কিন্তু এইরকমের আসছে, অ্যান্ড এইরকম আছে, আর ওই রকম যদি বানাই তার মানে অবশ্যই আনসারটা কীভাবে আসবে, এভাবে আসবে না, এক্স বিলংস টু জেড, তারপরে কি এক্স স্কোয়ার গ্রেটার দ্যান এর একটা সংখ্যা থাকবে।
জি
এখন এই অঙ্কে ফাইভ, ওই অঙ্কের নিয়ম অনুসারে একটা কিছু আসবে, আবার এবং আবার কি X cube less than or equal, এই যে এই যে এইটার মতন, বুঝতে পারছি? তার মানে এই রকমের থাকা অবস্থায় আনসারটা এইরকম হয়েছে, এইরকমের থাকা অবস্থায় আনসারটা এই এইভাবে হবে, এটা স্বাভাবিক, ঠিক না?
জি এরকমের হবে। জি
আর এভাবে আনতে হলে বর্গ করতে হবে, ঘন করতে হবে, ক্লিয়ার?
জি
এখন একটা কথা কি, এগুলো পরীক্ষা আসবে না, ঠিক আছে, তারপর তো করতে হইবে। তো অনেকেই হয়তো কোশ্চেন করবা যে কীভাবে হইলো কীভাবে হইলো, মাথা সব মানে উপর দিয়ে যাইবে না, যতই বুঝে, ঠিক আছে, দেখবা না। তো এই জন্য দেখো একটা ধারণা দিলাম যে আসলে এভাবে আনসার হয় কখন, এইটার মতন থাকলে। আমি কিছুক্ষণই পরে বলবো যে বর্গ এবং ঘন করি, বলবা না কেন বর্গ এবং ঘন করছি, ঠিক আছে। তাহলে এভাবে থাকলে আনসারটা হয় এভাবে, এভাবে আছে আনসারটা হবে এভাবে। আর এই দেখছো বর্গ ঘন, হ্যাঁ বর্গ আর যে ঘন, তো ওই দেখ মানে এখনই ওটা না বুঝলে এখনই কোশ্চেন করতে হবে কীভাবে কী হলো।
জি গণ
দেখো প্রথমে দেওয়া দিয়ে লিখলাম, লেখার পর আমি বলতে পারি কি যে সেটির প্রত্যেকটি উপাদান সংখ্যা কি পূর্ণ সংখ্যা, তাই এদের বর্গ এবং ঘন করে পাই। দেখছো কেন বর্গ ঘন করছি, বুঝতে পারছি?
পাই
ওই যে দেখাই আসলাম ওই জায়গায় বর্গ ঘন, হুম পূর্ণ সংখ্যা থাকলে ওরকম, সোজা কথা টেকনিক মনে রাখবা, পূর্ণ সংখ্যা ওরকম থাকলে ওরকম প্লাস মাইনাস প্লাস মাইনাস দেওয়া থাকলে এভাবে দেওয়া থাকলে তখন তোমরা কী করবা, ওদের কী করবা বর্গ ঘন করবা, বুঝতে পারছি?
জি
কেন করবা তা তো বুঝতেই পারছো, ওই যে ক্ষয় যখন ওইভাবে ছিল বর্গ ঘন ছিল, তারপর কিন্তু আনসারগুলো ওইভাবেই পূর্ণ সংখ্যা ওইভাবে আসছে, তাই না?
এবার দেখো, তা আমরা ওইটি করলাম যে ফোর মানে এক্সের মান যখন প্লাস মাইনাস ফোর হয় তখন এইটা মান কত হয় দেখো, এই যে এক্সের জায়গায় মানটা বসাইছি, তো আমরা জানি যে প্লাস তো প্লাসই, ঠিক আছে, আর মাইনাসের উপরে পাওয়ারটা জিরো হলে প্লাস হয়ে যায়, তার মানে কত হয় ষোলো হইবে।
ষোলো বর্গ করলে। জি।
এখানে এখানে দুইটাই প্লাস, এই প্রথম প্লাস প্লাস, আসলে এখানে প্লাস মাইনাস ফোর উপরে স্কোয়ার মানে কি জানো, প্লাস ফোর স্কোয়ার আবার মাইনাস ফোর স্কোয়ার, তা প্লাস ফোর স্কোয়ারও কী হয় ষোলো হয়, আর মাইনাস থাকলেও মাইনাসটা কী হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে ও জায়গায় ষোলো, তা দুইবারই কিন্তু প্লাস ষোলো হয়।
ষোলো প্লাস।
এবং এই যে ঘনর বেলায় তখন কিন্তু জানি আমরা যে তিনটা প্লাস মাইনাস ফোর গুণাকারে, তা আমরা জানি যে পাওয়ার বিজোড় হইলে মাইনাস থাকতে যায়, তা মাইনাস থাকতে যাবে, শুধু মাইনাস দেবো তাহলে প্লাস তো দেওয়া লাগবে, একবার তো প্লাস হবে একবার মাইনাস হবে, ঠিক আছে, তাহলে এই জন্য প্লাস মাইনাস দিছি, বুঝতে পারছি? তাহলে এখানে কত হইবে চৌষট্টি, কত চৌষট্টি, এটা কিন্তু চৌষট্টি, ঠিক আছে।
জি। চৌষট্টি। জি।
এই এরপর আমরা ফাইভকে যদি করি তাহলে ওই রকম দেখো এই এক্স স্কোয়ার শুধু স্কোয়ার হয়ে গেছে আর এক্স এর মান প্লাস মাইনাস ফাইভ, তাহলে যদি প্লাস ফাইভ হয় তাহলে যদি বর্গ করি পঁচিশ হয়, প্লাস পঁচিশ, আর যদি মাইনাস ফাইভ হয় তারও বর্গ করলে কিন্তু প্লাস পঁচিশই হয়, কারণ ওই যে দুইটা মাইনাস, আমরা যদি এই জায়গায় যদি একটু দেখাই, এমনি অঙ্কটা একটু জটিল, তোর মাইনাস এই, তাহলে এতে কি হয় যে মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ কি মাইনাস মাইনাস কিন্তু প্লাস পাঁচ পাঁচ পঁচিশ, আর প্লাস অবস্থায় কিন্তু প্লাস পঁচিশ, ঠিক না?
পঁচিশ। জি। প্লাস পঁচিশ। প্লাস প্লাস। জি।
তো ওই রকমেরই এর জায়গায় কিউব আছে, তাহলে এখন কি হবে
প্লাস মাইনাস পঁচিশ।
প্লাস মাইনাস একশো পঁচিশ, কেন যদি প্লাস হয় আরও একটা গুণ দিই, ঠিক আছে, এই যে প্লাস ফাইভ, তাহলে সবই তো প্লাস, তাহলে একশো পঁচিশ হবে সবই প্লাস, কিন্তু যদি মাইনাস থাকে তাহলে এ জায়গায় তো মাইনাস, এ জায়গায় মাইনাস, এ জায়গায় মাইনাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস, ফিরে প্লাস মাইনাস কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, তাহলে একবার কি একশো পঁচিশ প্লাস, একবার একশো পঁচিশ কি মাইনাস, তাহলে প্লাস হয় মাইনাস হয়, আর এই জন্য আমরা দিছি কি প্লাস মাইনাস একসাথে দিয়ে একশো পঁচিশ দিছি, ক্লিয়ার?
জি। মাইনাস। মাইনাস। জি।
এইভাবে পরেরটাও করলাম, ঠিক আছে, ছত্রিশ হবে আর কত দুইশো ষোলো, বাস ক্লিয়ার।
ষোলো।
তাহলে এখন বলতে পারি যে অতএব সেটটির প্রত্যেকটি উপাদান সংখ্যা কি, এই যে দেখলাম ষোলো, হুম ষোলো এর সমান অথবা এদিকে আসবে আস্তে আস্তে বড়, এবং দুইশো ষোলো এর কি দুইশো ষোলোর কি সমান, ঠিক আছে, অথবা কি আস্তে আস্তে ওদিক যাইবে না ছোট, কেন যাইবে আমরা যখন অন্য অঙ্কগুলো যখন করছি মনে আছে, যখন পিছনে যদি একটা দেখাই, ধরো এখানে করা আছে না, এগুলো এখান থেকে একটা দেখাই, ধরো এইটাই তোমরা করছিলাম কেন, দেখো এই যে এগুলো আনসারগুলো কীভাবে বানছিলাম, এই যে প্রথম যেটা মানছিলে না ওইটা থেকে শুরু করছি, আবার দ্বিতীয় মানে লাস্টে যেটা মানছে, ঠিক আছে, ওইটার আগেরটা, এই যে এই দুইটা আনসার না ফোর এবং কত Three, তো এখানেও তো ওই রকমটা হবে, ঠিক আছে।
ষোলো। হুম। বড়। সমান অথবা ছোট। জি। জি। Four three.
এই যে প্রথম, এটা তো এই এখানে তো সবই মানবে, কারণ এখানে যে কয়টা আছে সবই মানবে, মানছে বিধে তো জায়গায় দিচ্ছে, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি প্রথম আসবে এইটার আনসার, লাস্টে আসবে ওইটার আনসার, ক্লিয়ার?
জি।
আর এই জন্যই আমরা প্রথম ধরছি কত, এই যে ষোলোকে, আর লাস্টে ধরছি কাকে, ওকে, এখানে বাদ দেওয়ার মতন কিছু নাই, ক্লিয়ার?
জি। ষোলো। দুইশো ষোলো। জি।
তাহলে এইটাই আমরা একটু বলছি, ঠিক আছে? তাই আমরা লিখতে পারি নির্ণয় সেট কি এক্স কি বিলংস টু জেড, কেন জেড? ওই যে প্লাস মাইনাস প্রত্যেকটার সাথে, ঠিক না, পূর্ণ সংখ্যা।
জি।
আর হচ্ছে কি ওই যে বর্গ, এখন দেখো ওই দেখো ওই ক্ষয়ের মতন আনসার হয়ে গেছে, ওই যে বলছিলাম, এখন ওদের মতন কিন্তু আনসারটা হয়েছে। তা এই অঙ্কের মতন সংখ্যা দুটো পাল্টে গেছে, এই জায়গায় লেস মানে গ্রেটার দ্যান অর ইকুয়াল না, এই জায়গায় আছে। এখন দেখো যে ষোলোর সমান, তার মানে কি এক্স স্কোয়ার মান ষোলোর চেয়ে বড় অথবা সমান, এবং এক্স কিউবের মানটা কি দুশো ষোলো এর চেয়ে ছোট বা সমান।
জি। সমান।
তো এইটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে?
জি।
আশা করি বুঝতে পারছো। আর এখানে দুইয়ের এগুলো পরীক্ষায় আসবে না, ঠিক আছে? তারপর অবশ্যই করতে হবে। তো আশা করি বুঝতে পারছো।